হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এলাম। ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো আজকে প্রথমে আমি রান্না করে নিচ্ছি ছোটো মাছের চচ্চড়ি। দুপুরে রান্না ছিল ছোটো মাছের চচ্চড়ি, কাঁঠাল দিয়ে মাংস আর একদম দেশি যে কাঁকড়া, নদীর কাঁকড়া, এই কাঁকড়া ফ্রাই ছিল। এই ছিল আজকে আমাদের দুপুরের আয়োজনে। তো প্রথমে আমি ছোটো মাছটা রান্না করে নেব, আর তার জন্য আমি ছোটো মাছটাকে আগে থেকে মাখিয়ে রেখেছি। আর ছোটো মাছ মাখানোতে ছিল একটু হলুদ, লবণ, পেঁয়াজ, কাঁচামরিচ আর সরিষার তেল দিয়ে মাছটাকে ম্যারিনেট করে রেখেছি। আর আজকে মাছটা মাখিয়ে রান্না করব, তাই আগে থেকে আমি লবণ হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি। আর এখানে সবজির মধ্যে দিয়েছি বেগুন আর আলু। আলুটা চিকন চিকন করে কেটেছি আর বেগুনটাও চিকন করে কেটেছি। সবজিটা হালকা ভাজা ভাজা করে তারপর আমি এখানে এক চামচ লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দিয়ে আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢেকে তারপরে এটা যখন হাফ সেদ্ধ হয়ে যাবে ঠিক ওই মুহূর্তে আমি এখানে মশলা অ্যাড করব। আর মশলার মধ্যে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো আর জিরা বাটা, আদা বাটা একসাথে করে নেওয়া, একটু পেঁয়াজ আর রসুন পেস্ট একসাথে করে নিয়েছি। মশলাটাতে দিয়ে মশলাটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে তারপরে এখানে ম্যারিনেট করে রাখা মাছটা দিয়ে দিব। মাছটা দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব, একটু জল দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর এখানে কিন্তু কোনো রকম জল ব্যবহার করব না, এই ভাপে ভাপেই কিন্তু মাছটা সেদ্ধ হয়ে যাবে। আর এইভাবে রান্না করলে কিন্তু তরকারিটা খেতেও ভালো লাগে। আমি সবসময় মাছটা ভেজে রান্না করি, কিন্তু আজকে আমি মাছটা ভেজে রান্না করছি না, এইভাবেই রান্না করছি। আর এখানে কিন্তু একটা মাছও ভাঙেনি, সবগুলো মাছই কিন্তু একদম গোটা গোটা ছিল। তো তরকারিটা হয়ে গেছে। এখন আমি কাঁকড়াটা ভেজে নিব। কাঁকড়াটা ভেজে নিয়ে তারপরে আমি কাঁঠালের তরকারিটা করে নিব। এইটা কিন্তু একদম যে আমাদের নদীর যে কাঁকড়া, সেই কাঁকড়াটা, এটা কিন্তু আমি এইভাবে একটু ভেজে তারপরে পেঁয়াজ আর রসুন দেব। পেঁয়াজ আর রসুন দিয়ে তার সাথে কাঁচামরিচ দিয়ে আমি একটু লালচে হওয়ার পরে নামিয়ে নিব। এইভাবে কাঁকড়া ভাজিটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর এটা একদম নদী কাঁকড়া, তাই এইভাবে ভেজে খেলে কিন্তু অনেক মজা লাগে।
এখন এর মধ্যে আমি একটু পেঁয়াজ আর রসুন দিয়ে দিব। দিয়ে আমি পেঁয়াজ রসুনটা দিয়ে আবার একটু ভেজে নেব। এইভাবে কাঁকড়া ভাজিটা কে কে খেতে পছন্দ করেন আর কারা নদীর কাঁকড়া খেতে বেশি পছন্দ করেন আমাকে একটু কমেন্টস করে জানাবেন। তো কাঁকড়া ভাজিটা প্রায় হয়ে আসছে, আমি এটাকে নামিয়ে নিব। নামিয়ে নিয়ে তারপর আমি কড়াইতে আমি মাংসটা রান্না করে নেব। তো এখন আমি কড়াইতে তেল দিয়েছি, তেলের মধ্যে একটু জিরা ফোড়ন দিয়েছি, দিয়ে আমি আলুটা ভেজে তুলে নিব। আলুটা ভেজে তুলে নেওয়ার পরে এই তেলের মধ্যে আমি পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে পেঁয়াজটা একটু লালচে হওয়ার পরে মশলা অ্যাড করব। আর এখানে মশলার মধ্যে দিয়েছিলাম আদা বাটা, জিরা বাটা, একটু শুকনো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, পেঁয়াজ আর রসুন বাটা দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়ে তারপরে এখানে আমি মুরগি মাংসটা দেবো। আপনারা কাঁঠালটা মুরগি মাংস কিংবা খাসি মাংস দিয়েও করতে পারেন। আমি এখানে দেশি মুরগি মাংস দিয়েছি, আপনারা চাইলে ব্রয়লার দিয়েও করতে পারেন। তো মশলাটাকে কিন্তু ভালোভাবে কষিয়ে নিতে হবে। কষিয়ে নিয়ে এর মধ্যে মাংসটা দিয়ে দিতে হবে। আর এইভাবে কাঁঠাল দিয়ে মাংস কে কে খেতে পছন্দ করেন? আমার কাছে তো খুবই ভালো লাগে। পাকা কাঁঠাল আমার কাছে ভালো লাগে না, কাঁচা কাঁঠালটা আমি অনেক পছন্দ করি। মাংসটাকে ভালোভাবে কষিয়ে নিয়ে তারপরে এর মধ্যে আমি একটু আগে থেকে আলুটা ভেজে রেখেছিলাম, আলুটা দিয়ে দিব। আলুটা দিয়ে আবারও ভালোভাবে কষিয়ে নিব। কষিয়ে নিয়ে তারপরে কাঁঠালটা দিয়ে দিব। আর কাঁঠালটা আগে থেকে ভাপানো ছিল। কাঁঠালটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়ে তারপরে এর মধ্যে জল অ্যাড করব।
তো আজকে ছিল দুপুরে আমাদের এই রান্না। ভিডিওটি কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার পেজে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পেজের সাথে থাকবেন। তো এখন জলটা দিয়ে দিয়েছি। আর হ্যাঁ, এখানে কিন্তু আমি আগে থেকে একটু এলাচ আর হচ্ছে লবঙ্গ আমি একসাথে নিয়ে একটু থিতলে দিয়েছি। আমি এখানে আর কোনো গরম মশলা অ্যাড করছি না। ঝোলটা যখন একটু গাঢ় হয়ে আসবে ঠিক ওই মুহূর্তে আমি নামিয়ে নিব। তো তরকারিটা প্রায়ই হয়ে আসছে, এখন আমি নামিয়ে নিয়ে তো এই ছিল আজকে আমাদের রান্না। আর এই এই ছিল ছোট্ট একটা ভিডিও। তো কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার এই ভিডিওটি দেখার জন্য। তা আমার ছেলে এই কাঁঠালের তরকারিটা খেতে পছন্দ করে না, বিশেষ করে মাংস দিয়ে রান্না করছি এইটাই তার ভালো লাগেনি। এমনি চিংড়ি মাছ দিয়ে রান্না করলে কিন্তু খেতে পছন্দ করে।